লুডোর গুটি চালো, চরকি ঘোরাও। একবার একবার সুযোগ পেয়েছে, যত নাম্বার পড়বে ততবার সুযোগ।
এক
দেখা যাক ময়দা যদি পড়ে,
ময়দা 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 ময়দা।
ময়দা ময়দা ময়দা।
দেখা যাক কি থামবে। ময়দা প্রথমে, দাও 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 ময়দা, যাও এদিকে আসো।
চলো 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 এখানেই দাও, এখানেই দাও,
এইটাই তো বোধহয় বলছো। আচ্ছা নাও নাও।
আস্তে আস্তে দাও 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 দাও, ভালো করে দাও। ওরম করে কেউ চাপে।
এই যে গাইস প্রথম জন ময়দা পেয়েছে। এই থালাটা সরিয়ে দিলাম গাইস, একটা প্রাইজ চলে গেল।
নাকের মধ্যে চলে যায়।
এইবার পরের জন আসো। এই না তুলির হাতে তুলে দিলাম, তুলি ঘোরাও। ফাঁকা জায়গায় যে কত নাম্বার পড়বে সেই কবার সুযোগ।
কি যে হবে? 4।
4 নাম্বার পড়েছে, তুমি চারবার সুযোগ পাবে, কিন্তু তার আগে বলি যদি খালি ঘরে পড়ে তাহলে তোমার সুযোগ চলে যাবে, ঠিক আছে?
ও চারবার
ঘোরাও, দেখা যাক কোথায় থামবে। ভান্ডার পেলে ওর মধ্যে টাকা আছে, আর ময়দা পেলে ময়দা। আরে ময়দা, ময়দা পেয়েছে তুলিও, ময়দা।
ময়দা বুকো, দেখো দেখো দেখো, তালি দাও তালি দাও তালি দাও, দিদির ময়দা হয়ে গেছে।
মুখটা দাও, মুখটা দাও, মুখটা দাও, মুখটা দাও। ময়দা পেলো তুলিও গাইস। আর একটা ময়দা সরিয়ে দিলাম। এবার কাকি আসো, কাকি চালো লুডোর গুটি তুলি ঘোড়া। এবার দেখা যাক,
ও একবার।
একবার সুযোগ। কেউ কেউ বেশিবার সুযোগ দিতে চাইবে না গাইস এই গেমে। দেখা যাক কাকি কোথায় থামবে, ভান্ডার নাকি ময়দা, দেখা যাক।
ও ভান্ডার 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 ভাঙবো।
ভান্ডার, ভান্ডার পেয়ে গেল কাকি। এই যে হাতুড়ি, ভাঙো, দেখা যাক কি আসে ভান্ডারের মধ্যে থেকে। ভাঙো।
ও কত টাকা!
ও গাইস দেখেছেন, কপাল ভালো হলে যা হয় আর কি। কাকির কপালে ছিল ভান্ডার এবং পেয়ে গেল এই যে 200 টাকার বান্ডিল, মানে 200 টাকার বান্ডিলের ভান্ডার পেয়ে গেল কাকি। তুলে নাও, এই যে কাকির কপাল সত্যিই ভালো। এইবার পরের জন আসো।
কত?
এবার নেহা এসছে, এই নাও তোমার হাতে তুলে দিলাম গুটি। এবার চালো। এক, নেহাও একবার পেয়েছে। দেখা যাক এইবার কোথায় থামে নেহার।
ভাবি ভাবি লাগ।
এবার কি কপাল ভালো হবে, আগের বার তো ময়দা পেয়েছে, দেখা যাক। ও গাইস সত্যি কপাল ভালো, ভাঙো, দেখা যাক।
কপাল ভালো আছে।
ওরে বাপরে, ও গাইজ 100 টাকা কতগুলো, ভাবা যায়।
ও কতগুলো
100 টাকা পেয়ে গেল নেহা। এইবার পরের জন আবার তুলি আসবে, দেখা যাক। দাঁড়াও, আগে এইটা চালো দিদি, গুটি চালো, তারপরে ভাঙবে, দেখা যাক।
দিদি দিদি চলো।
চারবার, আবার চার পড়েছে তুলি, চারবার সুযোগ। ফাঁকা ঘরে পড়লে মিস হয়ে যাবে, কিন্তু আর যদি ভান্ডারে পড়ে পয়সা পাবে, আর ময়দায় পড়লে ময়দা।
বাস।
এই যে গাইস ময়দার ঘরে তুলি, আজকে কপালে ময়দা, ময়দা তুমি একাই নাও।
ময়দা ময়দা ময়দা
এই যে গাইস তুলির কপালে আজকে শুধু ময়দা চলে গেল এই থালাটাও।
ময়দা ময়দা ময়দা।
এইবার আবার কাকি এসছে, কাকি ঘোরাও, দেখা যাক কাকি কত নাম্বার পাবে।
একই জারি পড়ে।
দুই, দুই পেয়েছে, দুইবার ঘোরানোর সুযোগ।
দুই।
দেখা যাক কাকি কয়বার ঘোরাতে পারে, কি কি পাই দেখা যাক। ওরে ভাই, আমার ভান্ডার পেয়েছে কাকি, তুমি আজকে বেঁচে গেলে ময়দার হাত থেকে।
ভান্ডার পেয়েছি আমি।
ভাঙো ওই ভান্ডার, দেখি কি আছে।
ও
ও গাইজ, সব থেকে বড় অ্যামাউন্ট, এই যে 500 টাকা গাইজ।
কতগুলো টাকা!
আগের বার কত পেয়েছিলে কাকি?
মোটর পড়ে গিয়েছে, ময়দা পড়ে গেছে।
আগের বার কত পেয়েছিলে? 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
আগের বার 200 পেয়েছিল, এবার পেলো 500 টাকা। আর এতগুলো নোট গাইজ দেখুন, 5000 টাকা, 500 টাকা পেয়ে গেল কাকি, হাততালি।
ও কতগুলো টাকা!
এইবার আর মাত্র দুটো উপহার আছে, দেখা যাক এই দুটো কার ঘাড়ে যাবে।
ময়দা মুখো,
দেখা যাক, চালো রেহা তুমি, দেখা যাক।
ময়দা মুখো।
তিনটে সুযোগ, তিনবার ঘোরানোর সুযোগ, ঘোরাও, দেখা যাক।
তিন। ও মিস।
যা আরেকবার ঘোরাও। ফাঁকা জায়গায় পড়লে বলেছিলাম সুযোগ চলে যাবে, কিন্তু তাও সুযোগ দেয়া হলো। <laughs> সুযোগ যে ময়দা একবার নিয়েছিল সেইটা আরেকবার।
ময়দা ময়দা।
মাখো, দেখি কেমন লাগছে। বাবা বাবা বাবা, চলে গেল ময়দা। আরেকবার সুযোগ আছে, ঘোরাও, দেখা যাক এইবার কি পাবে নেহা। দেখা যাক ভান্ডার পাবে কিনা।
কি বেবি?
একটাও পেয়েছো ভান্ডার?
আবার দেবো, আবার দেবো।
পেয়েছো। তুলি চলে আসো, তুলি ঘোরাও, দেখা যাক।
লাস্টের বার সবাইকে দেবো ভালো।
ঘোরাও, এটা তিনবার ঘোরাও তুমি, তিনবার ঘোরানোর সুযোগ পেলে। দেখা যাক এই ভান্ডারটা আর ময়দা নেই, আর একটাই ভান্ডার, কার কপালে উঠবে?
আবার ময়দা পাবে? ও ভান্ডার আছে।
আরেকবার ঘোরাও, দেখা যাক,
ও ও
দেখা যাক। ও আরেকবার ঘোরাও, হলো না একটুর জন্যে। এইবার দেখা যাক পাবে কিনা।
পড়ে যাবে সব।
যা অনেক দূর দিয়ে বেরিয়ে গেল। এবার কাকি আসো, কাকি চালো, দেখা যাক কাকি কয়বার সুযোগ পায়।
এবার আমি
ছবার ঘোরানোর সুযোগ, ছবারের মধ্যে একবার তোমাকে পেতে হবে কাকি ভান্ডার।
সবার
দেখা যাক, মিস, একবার,
এক, দুই,
দুইবার হলো না, আরেকবার দেখা যাক।
তিন, চার,
যা হলো না, চারবার হয়ে গেছে ঘোরানো, হলো না, আরেকবার ঘোরাও, দেখা যাক, হলো না, মিস, আরেকবার ফাও ঘোরালো।
পাঁচ, ছয়,
এবার তাও পড়ে নাকি দেখা যাক।
সাত,
যা তাও পড়লো না। এবার নেহা চালো, চারবার সুযোগ, ঘোরাও, দেখা যাক।
চার।
নেহার কপালে মনে হচ্ছে আছে লাস্ট ভান্ডার, দেখা যাক কার কপালে। মিস, ঘোরাও, দেখা যাক, মিস, ঘোরাও, দেখা যাক কার কপালে আছে। দেখা যাক, আরে নেহা পেয়ে গেল লাস্ট ভান্ডার। ফাটাও, দেখা যাক, আমি ধরি, তুমি ফাটাও। ও গাইস, কতগুলো লক্ষ্মী ভান্ডার থেকে কে খুচরো পয়সা পেয়ে গেল নেহা, আর হয়ে গেল উইনার। আমাদের গেমটা কেমন লাগলো জানাবেন, দেখা হবে পরে ভিডিওতে।
কমেন্টে।
Good bye.
tata.